Good morning. এত ব্যস্ততার মধ্যে তোমাদের সাথে সরস্বতী পুজোর ভ্লগটা শেয়ার করাই হয়নি। তো চলো সরস্বতী পুজোর ভ্লগটা দেখতে দেখতে তোমাদের সাথে আজকে একটা গুড নিউজ শেয়ার করি। এই দেখো, সকাল সকাল ঠাকুরের সামনে বসে কীরকম ফোন ঘাঁটছে, আর সব কটা বই দিয়ে দিয়েছে যাতে পড়তে না হয় আর কি।
এতে গন্ধ পুষ্পে ওম নমঃ আরাধ্য দেবতা ওম নমঃ শিবায় শান্তিনাথায় নমঃ।
এবার বাড়িতে ট্রাইপডটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তাই পুষ্পাঞ্জলি দেওয়ার সময় আর ভিডিও করা হয়নি। পুষ্পাঞ্জলি দেওয়ার পর দুজনে মিলে বসে গেছি সাজুগুজু করতে। এই দেখো, আমার বর আবার আমার আই মেকআপ করে দিচ্ছে, আবার তার সাথে খাইয়েও দিচ্ছে। কিন্তু আমিও কম যাই না, আমিও ওকে সম্পূর্ণ মেকআপ করে দিয়েছি। সাজুগুজু করে সানগ্লাস পরে বন্ধুদের সাথে চলে গেলাম বেরু বেরু করতে। একদম সুন্দর ফাঁকা মাঠ, দুপাশে আলুর জমি, একটু পেরিয়ে যাওয়ার পরেই জঙ্গল। আহা আহা। আর তারপর চলে আসলাম আমাদের বহুদিনের প্রতীক্ষিত একটা জায়গায়, বাঁকুড়ার জয়পুর জঙ্গলের মাঝখানে ব্রিটিশ আমলের এরোড্রোম। আর তারপরেই মনে পড়ে গেল আজকে তো ফোরটিন্থ ফেব্রুয়ারি, ভালোবাসার দিন।
দেবে। আহা, নেওয়ার তো সব, আমারটা কই?
সাত বছরের দূরত্ব প্রেম, বিয়েও দু বছর হতে যায়, ন বছর কেটে গেল, ভাবা যায়?
হ্যাঁ, আমাকে বলবে দিতে হবে, আমাকে বসে দিতে হবে, আমাকে বসে দিতে হবে।
ওলে বাবালে, আমার ছোনা বর কত কথা শোনে। ভালোবাসার দিনে গোলাপ নিয়ে চলে গেলাম স্কুলে স্কুলে ঠাকুর দেখতে। প্রথমেই চলে গেলাম কোতুলপুর হাই স্কুল। আর দুঃখের বিষয় হলো, আমার স্কুল কোতুলপুর গার্লসে গিয়ে আমি ভিডিও করতেই পারিনি, ভুলেই গিয়েছিলাম পুরো। তারপর সেখান থেকে মায়ের স্কুলে গিয়ে ঠাকুর টাকুর দেখলাম, কিন্তু প্রথম বছর নিজের স্কুলেই ঠাকুর দেখা হলো না। এই দেখো, তোমাদেরকে তো গুড নিউজটা দিতে ভুলেই গিয়েছি। এই কিছুদিন হলো আমি একটা সরকারি স্কুলে টিচার হিসেবে জয়েন করেছি, তাই ভিডিও এডিট করার টাইমটা একটু কম পাচ্ছি। দুপুরবেলায় সরস্বতী পুজোর স্পেশাল ভোগ খিচুড়ি খেয়ে সন্ধেবেলায় বাড়িতে একটা ঘরোয়া পার্টি।
শুরু করো, শুরু করো, ধরো, দুজনে মিলে ধরবে তো। তুমি আর বাড়াও হাতটা, হ্যাঁ ধরো। Happy anniversary, happy anniversary, happy anniversary, happy anniversary.
মেজমা মেজো জেঠুর নিজেদের বিয়ের ডেটটা মনে নেই, তাই গত বছর থেকে আমাদের বৌরানী এই ভালোবাসার দিনেই তাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন করছে। কি মিষ্টি, তাই না?